যাইবারে চায় না।
গান গাবে।
কইলেমি তো মানে অনেকেই আইছে, আইসলে খালি আশ্বাস দেয় যে তো তোমাকে ভাইরাল করে দেবো, ভাইরাল তো হয় না কোনো গান।
ভাই, আশ্বাস দেওয়া না, ওই আইসে বলে ঠিক আছে, ওদেরও বলার মধ্যে ভুল আছে। ভাইরাল করার মতো মানুষে কেউ না, আবার এই যারা মালিক তারাও না।
হুম
এক হচ্ছে আল্লাহর আগে ইচ্ছা লাগবে, আর তারপরে এই যে যারা দেখে, যারা ভিউয়ার, এদের লাইক কমেন্ট শেয়ার এইগুলো লাগে।
হ্যাঁ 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 ও
এর জীবনটা রে খেলনা ভেবে ফেলে গেলাম শুধু, ওই পারেতে যেতে হবে, জীবন খেলনা নয় রে শুধু।
সবাই
ওই পারেতে যেতে হবে,
পারেতে যেতে হবে, জীবন খেলনা নয় রে।
ভালোই লাগে কিন্তু। যাক,
আচ্ছা সবাই মিলে একটা তালি।
আচ্ছা তাহলে হবে।
এই যে ভাই তালিটা দেখেন, তালি তো জীবনে বহুত দেখছেন। আবেগ আর ভালোবাসা কিন্তু আসলে মনের ব্যাপার।
ঠিক ঠিক।
আচ্ছা তাহলে ভাই, এ আলমগীর, তাহলে ভাই রাহো,
হ্যাঁ
আপনি করলে রাখবো।
কি করার, আর আমার সাথে যাবে, গান গাবে।
ও তো গানে যাইবারে চায় না।
কইলেমি তো মানে অনেকেই আইছে, আইসলে খালি আশ্বাস দেয় যে তো তোমাকে ভাইরাল করে দেবো, ভাইরাল তো হয় না কোনো গান।
ভাই, আশ্বাস দেওয়া না, ওই আইসে বলে ঠিক আছে, ওদেরও বলার মধ্যে ভুল আছে। ভাইরাল করার মতো মানুষে কেউ না, আবার এই যারা মালিক তারাও না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এক হচ্ছে আল্লাহর আগে ইচ্ছা লাগবে, আর তারপরে এই যে যারা দেখে, যারা ভিউয়ার, এদের লাইক কমেন্ট শেয়ার এইগুলো লাগে, এরপরে এটা ভাইরাল হওয়া যায়, তাছাড়া সম্ভব না ভাই।
ও
ওই একজন কলেজে ভাইরাল বানা দেবো, এটা হাতের জিনিস না।
হ্যাঁ বুঝতে পারছি।
তাই আপনার ভাইরাল হবে লাগলে পরে যে দর্শকগুলো গান একটা শুনে তাদের কাছে আপনার বলতে হবে।
ও তার মানে আপনারা যে কাজ করেন এই কাজের সাথে লাগিয়ে থাকা লাগবে ভাইরাল হতে হলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগে থাকা লাগবে, মানে চেষ্টা।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আরো যে দর্শক, মানে আমরা যে আছি, আমাদের ছাড়াও এই যে মানে যারা দেখে আর কি, মোবাইলে হোক বা টিভিতে হোক, এরা এগুলো লাইক কমেন্ট শেয়ার করতে হবে বেশি বেশি করে।
হুম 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 হুম। ও ভাই আপনিও কি ভাইরাল হয়েছেন?
না ভাই, আমি ভাইরাল না, আমি টুকটাক এই এমনি যে খমক বাজাই আর যে ভাইয়ের কিছু গান লেখে, আপনার মতো গান লেখে, আমি সেই গানগুলোই টুকটাক গাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু গান গান তাই একটু আমাকে, আমি তো এর আগে বলছি যে গান বাজনা করবো না, কিন্তু আপনাদের কথা শুনে আমার একটু আগ্রহ জাগতেছে। দেখেন তো।
তো চলো আমার সাথে চলো।
মধ্যে একটু সমস্যা হয় মানুষের, এটা ঠিক করে দেওয়া লাগবে।
ও আমি ছোটখাটো মানুষ, বেশি লেখাপড়াও নাই।
যাবা আমি এই যে jacky ভাই একটা গান লিখছে, দেখেন, মানে লেখার
হ্যাঁ
আচ্ছা আলমগীর নিয়ে যাবো কি?
মধ্যেও
নিয়ে যান ভাই, ভালো হবে, নিয়ে যান, গরিব মানুষ।
যাবি
এখন তো একটু মানে আগ্রহ জাগতেছে, একটু হ্যাঁ ভাইরাল হওয়ার লোভে পড়ে গেছি।
আবার যায় যদি পলায়।
না না ভাই আমি আর পলাবো না, আমার শিক্ষা হয়ে গেছে, আমার শিক্ষা হয়ে গেছে, আমি এখন ভাইরাল হওয়ার লোভে পড়ে গেছি।
পলালে ভাই কিছু করেন না, কপাল খাবে।
তা আমরা কি আবার ভাববি যে আমরা ভাইরাল হয়ে দেবো? ভাইরাল কি আমরা আসলে করে পারবো? তো মুসিবত লিয়ে যায়।
না, আপনারা তো আমাকে অনেক কিছুই বললেন, তাতে বুঝতে পারলাম যে ইচ্ছে করলে ভাইরাল হওয়া যায় না, মানে দর্শক যদি ভাইরাল করে তাহলে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, বুঝিছে কিন্তু
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
তাহলে ফকির ভাই একটা গান শুনে।
আচ্ছা, আমি ভাইয়ের একটা লেখা ছোট্ট একটা করে একটা গান মানে নতুন করা হয়েছে, এই গানটা শোনেন তাহলে আপনি বুঝে যাবেন যে কোন জায়গায় ধরা যায় কোন জায়গায় ছাড়া যায়।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা।
জীবনটারে খেলনা ভেবে, জীবনটারে খেলনা ভেবে খেলে গেলাম শুধু, ওই পারেতে যেতে হবে, জীবন খেলনা নয় রে শুধু, ওই পারেতে যেতে হবে, জীবন খেলনা নয় রে শুধু। জীবনটারে খেলনা ভেবে, জীবনটারে খেলনা ভেবে খেলে গেলাম শুধু, ওই পারেতে যেতে হবে, জীবন খেলনা নয় রে শুধু, ওই পারেতে যেতে
সবাই।
হবে জীবন খেলনা নয় রে।
হবে, জীবন খেলনা নয় রে। হিসাব নিকাশ হবে জানি, জেনেও আমি না বুঝি, হিসাব নিকাশ হবে জানি, জেনেও আমি না বুঝি, হইয়া বেহিসাবি ওই পারেতে যেতে হবে, জীবন খেলনা নয় রে শুধু, ওই পারে যেতে হবে, জীবন খেলনা নয় রে শুধু।